আপনি কি জানেন সকালে প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হয় না? বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? সরিষা শাক, পালং শাক, কলমি শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগেরও ঝুঁকি কমে। কোন ভিটামিনের অভাবে ঠোঁটে ঘা হয়? Vitamin C, vitamin A, vitamin B twelve নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হচ্ছে vitamin B twelve. Vitamin B বারো এর অভাব হলে মুখের মধ্যে ঘা, মুখে ফোলাভাব, জিহ্বায় লালাভাব এইসব থেকেই যায়। সবথেকে বেশি দেখা যায় গ্লসাইটিস, অর্থাৎ জিহ্বার উপরের অংশে সাদা রঙের ছোট ছোট ফুসকুড়ির মতো হয়। ভিটামিনের অভাব হলে শরীরে পর্যাপ্ত পরিমাণে লোহিত রক্তকণিকা তৈরি হয় না। ঠোঁটে কি লাগালে সারাদিনে ঠোঁট নরম থাকবে? গ্লিসারিন, গোলাপ জল, শসার রস নাকি মধু? সঠিক উত্তরটি হচ্ছে গোলাপ জল ও মধু। মধুর সঙ্গে গোলাপ জল মিশিয়ে ঠোঁটে লাগান, এতে ঠোঁট নরম থাকবে, দূর হবে ঠোঁট ফাটার সমস্যা। এটা ঠোঁটে লাগানোর জন্য এক চামচ মধু নিয়ে তাতে এক চামচ গোলাপ জল দিন। এবার এটাকে মিশিয়ে ঠোঁটে লাগান। কি ব্যবহারে ব্রণের কালো দাগ সাত দিনেই মিলিয়ে যায়? কাঁচা হলুদ, লেবুর রস, টক দই নাকি আলুর রস? সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। তাজা লেবুর রস ছেঁকে নিন এবং একটি তুলার প্যাড বা আপনার আঙ্গুলের ডগা ব্যবহার করে সরাসরি আপনার ব্রণ আক্রান্ত এলাকায় প্রয়োগ করুন। এটি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য বসতে দিন এবং তারপরে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। কোন পাত্রে জল রেখে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না? মাটির, প্লাস্টিকের, লোহার নাকি স্টিলের? উত্তরটি জানা থাকলে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? তালের গুড়, কাজু বাদাম, কাঁচা হলুদ নাকি খেজুর?
সঠিক উত্তরটি হচ্ছে তালের গুড়। এর সবগুলো উপাদান হাড়ের বৃদ্ধি এবং উচ্চতা বৃদ্ধিতেও কাজ করে। তালের গুড়, দুধ খালি পেটে এই মিশ্রণটি খেলে দুর্দান্ত ফল পাওয়া যায়। দুধের সঙ্গে তালের গুড় মিশিয়ে খালি পেটে দুধের কার্যকারিতা দশ গুণ বৃদ্ধি পায়। অতিরিক্ত কমলা লেবু খেলে কি হয়? দাঁতের ক্ষতি, হাড় ক্ষয়, বাতের ব্যথা নাকি পেট ফাঁপে? সঠিক উত্তরটি হচ্ছে পেট ফাঁপে। অতিরিক্ত কমলা লেবু খেলে পেটে ব্যথা এবং হজমে বাধা সৃষ্টি হতে পারে। কমলা লেবু সাইট্রাস জাতীয় ফল। কিডনির সমস্যা থাকলে এই গোত্রের ফল এড়িয়ে চলাই ভালো। পাশাপাশি যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারাও কমলা লেবু এড়িয়ে চলুন। কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়ায় না? পুদিনা পাতা, কালো মেঘ, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা। জার্নাল অফ বায়োরিসোর্স টেকনোলজির গবেষণা মতে পুদিনা পাতা মশাকে দূরে রাখতে সক্ষম। শুধু মশাই নয়, পুদিনার গন্ধ অনেক ধরনের ক্ষতিকর পোকামাকড়কে ঘর থেকে দূরে রাখে। বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? সর্দি কাশি, ব্রণ, অ্যালার্জি নাকি পেটের অসুখ? সঠিক উত্তরটি হচ্ছে সর্দি কাশি। বাসক পাতা সর্দি কাশি কমাতে খুবই উপকারী। প্রতিদিন দুই থেকে চারটে বাসক পাতা ধুয়ে তা কেটে নিয়ে তার রস খেলে তা উপকার দেয় কাশিতে। এক চামচ মধুর সঙ্গে তা প্রতিদিন সকালে খেলে সর্দি কাশি থেকে রক্ষা করে। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? কলমি শাক, লাল শাক, ব্রাহ্মী শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। ডায়েটে ম্যাগনেসিয়াম এবং আয়রনের মতো পুষ্টিতে সমৃদ্ধ পালং শাক যোগ করুন। অনেক সময় ম্যাগনেসিয়ামের ঘাটতিও উদ্বেগ ও মানসিক চাপের মতো সমস্যার সৃষ্টি করে। পালং শাক সেরোটোনিনের মাত্রা উন্নত করে, যা মেজাজ উন্নত করতে সাহায্য করে। তাই বেশি করে পালং শাক খান। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? ঘি, ছোলা, মধু নাকি হলুদ?
সঠিক উত্তরটি হচ্ছে ঘি। গুড়ে ফাইবার এবং প্রয়োজনীয় পুষ্টিগুণ থাকায় হজমের সমস্যায় কাজে আসে এই মিশ্রণ। ঘিয়ে রয়েছে ল্যাক্সেটিভ উপাদান, পেটের অস্বস্তি দূর করতে কার্যকরী এই উপাদান। পেট ঠান্ডা রাখতে গুড় আর ঘিয়ের জুড়ি মেলা ভার। অতিরিক্ত কাঁচা মরিচ খেলে কি হয়? অন্ত্রে ব্যথা, উচ্চ রক্তচাপ, পাকস্থলীর ক্ষতি নাকি সবগুলো? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলো। অন্ত্রে ব্যথা। কাঁচামরিচে ক্যাপসাইসিন নামক একটি যৌগ থাকে, যা অন্ত্রে ব্যথার কারণ হতে পারে। পাকস্থলীতে উচ্চ ফলিক অ্যাসিড। প্রচুর পরিমাণে কাঁচামরিচ খেলে পাকস্থলীতে ফলিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। কাঁচামরিচ রক্তচাপ বাড়াতে পারে। কোন ফল চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে? আপেল, কলা, আঙ্গুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হচ্ছে বেদানা। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হয় না? গোলমরিচ, জিরা, এলাচ নাকি আদা? সঠিক উত্তরটি হচ্ছে আদা। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, যার ফলে পেটে গ্যাস তৈরি হয় না, খাবারও ঠিক করে হজম হয়। যে কারণে বলা হয় আদা দিয়ে চা খেতে বা আদা থেতো করে গরম জলে ফুটিয়ে সেকে খেতে। সকালে প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? বীর্য, মেধাশক্তি, ব্রেন নাকি দৃষ্টিশক্তি? সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি। ডিমে আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে, আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য ভালো। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড আর লুটেইন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়। ডিমকে সুপার ফ্রুট বলা হয়। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।